হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই দেখেন মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করতেছে, সবাই বাংলাদেশি। তো আমিও তিনতলায় আছি, সেখান থেকে দেখাচ্ছি আপনাদের। ওই যে মেট্রো রেলের কাজ চলতেছে, মেট্রো রেলের নিচে কাজ করতেছে, এরা কিন্তু সবাই বাংলাদেশের, ঠিক আছে? এই যে মেট্রো রেলের কাজ চলতেছে রাস্তা দিয়ে। এই যে অনেক ভাইরা মালয়েশিয়াতে কাজ করতেছে, এরা সবাই বাংলাদেশি। অনেক রোদের মধ্যে কাজ করে, বুঝছেন? তো দেখতেই তো পারতেছেন কিভাবে মেট্রো রেলের কাজ করতেছে। ওই যে কিছু ভাই আবার ওইদিকে যাইতেছে। গাড়ির থেকে কি যেন নামাইতেছে, বালি।